কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। দরদি নবী আমার, একবার ডাকো না। অকিয়া দরদি রসুল খোদার, একবার ডাকো না। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মন বড় বাসনা।
চুম্বক দুই চারটা পয়েন্টের কথা বলে, ওই পয়েন্ট প্রতি আমল করতে পারলেই জীবনটা আবাদ হয়ে যাবে। গোটা জীবনই বেরাদার পালন করতে হবে, করতে পারবো not allow, হতে পারে না। কিন্তু মেন মেন যে সমস্ত হেদায়েত বর্ণনা ইত্যাদি চুম্বক, কে কি করেছেন ভালো মন্দ ইত্যাদি A to Z সেখানে হিসাব দেওয়া লাগবে। দাড়িপাল্লা মিজান তারাজু ইত্যাদি হবে, পুলসেরাত পার হতে হবে। বেরাদার, যা কিছু দুনিয়াতে করো, কেউ দেখুক না দেখুক, আল্লাহ কিন্তু দেখছে, তিল তিল করে আপনাকে হিসাব দিতে হবে। আমি আপনি বক্তব্য শুনতে শুনতে অনেকে হয়তো সন্দেহজনক, আস্তাগফিরুল্লাহ, অনেকে হয়তো ভাবছে ধের আলেম ওলামাদের এটা কাজ, এজন্য এরা বলছে। কিন্তু আলেম ওলামাদের মনে হয় এটা কাজ, এজন্য এরা বলছে। কেউ কি দেখে এসেছে? আস্তাগফিরুল্লাহ। হিসাব হবে, জান্নাত জাহান্নাম আছে। অনেকে আবার চায়ের দোকানে ডায়লগ মারে, সিনাতে ঠোকে, আরে খালি নামাজ পড়লেই হলো, ইমানটা তো আছে। তো নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, হাদিস নাই, ইমান ফের কার বাপের ঘরের? বহরমপুর বাজারে 500 টাকা কুইন্টাল ইমান কিনে নিয়ে আসলাম, বেটিকে 25 কেজি, বেটাকে 25 কেজি, নাতি পোতা ইত্যাদিকে 25 কেজি, নিজে 25 কেজি রাখলাম। এর নাম কি ইমান? Not allow. আল্লাহ বুঝার শক্তি দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। ইমান, আল্লাহু আকবার। দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেককে ইমানদার বানায়া রাখুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, কি বলছিলাম?
বিন্দু বরাবর সন্দেহ থাকলেই অবস্থা ডেঞ্জার হবে। আপনি বেঈমান হয়ে মারা যাবেন, জবাব দিতে পারবেন না। আমি দোয়া করি, আল্লাহ, যখন আমরা পাক্কা সাচ্চা ইমানি হালতে থাকবো তখন আমাদের মউত দিও। আমিন, আল্লাহ আমিন। আলেম ওলামা বারবার কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে, এমন একটা দিন হবে হাসর ময়দান, কেউ কাউরি হবে না, কেউ কাউকে চিনতে পারবে না, ভাই ভাইকে চিনবে না, মা বাপ আত্মীয় স্বজন ইত্যাদি কেউ কাউরি হবে না। আমি আপনি এই কান দিয়ে শুনি, এই কান দিয়ে বের করে দিই। আল্লাহ পাক সিস্টেম করলেন মানুষকে বুঝাবার জন্য, বান্দা তোমরা কি আলেম ওলামার কথা হেউ মনে ভাবছো? আমি আল্লাহ পাক বুঝার জন্য সিস্টেম দিলাম। কি সিস্টেম? আজ আধার লিঙ্ক হয় না, আধার লিঙ্ক, ফিঙ্গার, এইটুকু মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোটা বডিটার নকল করলো বিজ্ঞান, কিন্তু এইটুকু জায়গার নকল করতে পারলো না। আপনি ছাপা মারবেন, আপনারই সব হবে, অন্য কাউরি হবে না। দেখবেন ফিঙ্গারে শুধু চোখ আর আঙ্গুলের ছাপা নেওয়া হয়, সব নকল হলো, এইটুকু বিন্দু মাত্র জায়গা নকল হলো না। বেরাদার, আজ বর্তমানে ফিঙ্গারে জমির কাগজ, বাপ দাদা খানদান, ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে আপনার voter card, Aadhaar card, ration card, তারপরে আর কি কি কার্ড ইত্যাদি, স্বাস্থ্যসাথী কার্ড, ঘরের বাড়ি নেবেন ইত্যাদি জিনিসপত্র কিনবেন, A to Z আপনার এই ফিঙ্গারের মধ্যেই দেওয়া আছে। বেরাদার, ফ্রি মাইন্ডে ভেবে দেখবেন, একবার ছাপা মারলে আপনার টাকা উঠে, একবার ছাপা মারলে রেশন পান, ছাপা মারলে সব গোটা গোনা গোষ্ঠী খানদানের নাম চলে আসে, ছাপা মারলে A to Z proof আপনার পাওয়া যায়। আল্লাহ পাক সিস্টেম করলেন, বান্দা, আলেম ওলামা কোরআন হাদিস দিয়ে বারবার বুঝাচ্ছে যে তুমি যাই করো সমস্ত কিছু তোমাকে হিসাব দিতে হবে। দুই কাঁধে দুই ফেরেশতা আছে, নেকি বদি সবই লেখা হচ্ছে। তোমায় হেউ মনে ভাবছো, দেখ আমি আল্লাহ পাক সিস্টেম করলাম, কাল কিয়ামত হাসর ময়দানে এমন একটা সিস্টেম বানাবো কুদরতি সিস্টেমে, দুনিয়াতে আমি সেটা সিস্টেম জারি করে দিলাম। একবার ছাপা লাগালে যদি তোমার পুরা ডিটেলস চলে আসে দুনিয়াতে, তাহলে আখের আল্লাহু আকবার হাসর ময়দানে একবার ছাপা দিলে তোমার নেকি বদির খাতা কেন খুলবে না? ভাষা বুঝতে পারলেন? দুনিয়াতে একবার ছাপা মারলে যদি টাকা পয়সা ইত্যাদি খানদান লেনদেন ইত্যাদি A to Z হয়, তাহলে হাসর ময়দানে ছাপা মারলে তোমার নেকি বদির খাতা কেন খোলা যাবে না? দ্বিতীয় নম্বরে আলেম ওলামা কোরআন হাদিস দিয়ে বারবার প্রমাণ করছে কেউ কাউরি হবে না, কেউ কাউরি হবে না, কেউ কাউরি হবে না।
বেরাদার, ইত্তাকুল্লাহ, ডর করো, ভয় করো, খৌফ করো আমি আল্লাহকে দেখে। কিন্তু আমরা দিশেহারা পঙ্গু। একটা হাওয়া বহেছিল, হাওয়া, করোনা এসেছিল না? করোনা। আচ্ছা, আপনার ছেলে বিদেশ আছে, টাকা পয়সা বাড়ি পাঠালো, বাড়ি ঘর তৈরি করলো, করোনার সময় বেটা এসেছিল, ওই ঘরে ঢুকিয়েছিলেন? ঢুকিয়েছিলেন না কোনো স্কুল কলেজে রেখেছিলেন? হ্যাঁ না বলবেন? বাইরে রেখেছিলেন। আপনার বাপ বিদেশ আছে, খাটতে খাটতে 70 বছর হলো, বাড়ি ঘর অট্টালিকার পাহাড় তৈরি করে দিয়েছে। ওই বাপ যখন লকডাউনে বাড়ি এসেছিল, ঘরে ঢুকিয়েছিলেন না 2, 4, 10 দিন বাইরে রেখেছিলেন? বাইরে রেখেছিলেন। নাতি কাঁদছে, নানার বাড়ি যাব, আসতে পারছিল? যদি বা আসছিল তো চোরের মতো চুরি করে। দাদু পোতাকে দেখতে যাবে, ডাইরেক্ট যেতে পারছিল? Not allow. সমাজের কেউ মারা পড়লে ডাইরেক্টে মাটি দিতে যেতে পারছিল? Not allow. কেউ কাউরির সঙ্গে কথা বলতে পারছিলেন? Not allow. বাজারঘাট কেনা বেচা ইত্যাদি সব চুরি করে, চুপচাপ, ডাইরেক্ট না। বেরাদার বন্ধুগান, আল্লাহ পাক সিস্টেম বের করলেন, বান্দা, আলেম ওলামা কোরআন হাদিস থেকে প্রমাণ করছে কেউ কাউরি হবে না, হবে না, নিজেরটা নিজেই করতে হবে। তুমি এই কান দিয়ে শোনো, এই কান দিয়ে বের করো। আমি আল্লাহ পাক উদাহরণস্বরূপ বুঝার জন্য দিয়ে দিলাম একটা হাওয়া, করোনা। এ করোনার ভয়ে যদি কেউ কাউরি না হয়, হাসর ময়দানে কে কার হবে? ভাষা বুঝতে পারলেন? এমনকি দুইটা জান একটা মন হতে হবে, তারপর হবে সংসার সুখের। এমনকি বাড়িতে স্বামী স্ত্রী আছে, তবুও মুখের মধ্যে জাবি লাগা ছিল, মাস্ক লাগা ছিল। বেরাদার বন্ধুগান, স্বামী স্ত্রীর এতে মধুর মিলন, এত মধুর মহাব্বত, বাড়িতে মানুষকে দেখিয়ে হয়তো পর্দা লাগিয়ে তারপর থাকছিল। বেরাদার, দিলের কারিবের সামনে যদি পর্দা লাগাতে হয়, একে অপরে যদি মহাব্বত না থাকে, একে অপরে যদি কেউ কাউরি না হয়, স্বামী স্ত্রীতেও যদি এক হাওয়ার ভয়ে মুখে জাবি লাগাতে হয়, তো আলেম ওলামা যে বারবার প্রমাণ করছে হাসর ময়দানে কেউ কাউরি হবে না, কেউ কাউরি হবে না, এটা কি নলেজে ঢুকছে না? এজন্য আমি আল্লাহ পাক উদাহরণস্বরূপ বুঝার জন্য, তোমাদের শুধরে যাওয়ার জন্য এই হাওয়া দিয়েছিলাম করোনা, যাতে বুঝতে পারো যে দুনিয়াতেই যদি কেউ কাউরি না হয়, তাহলে আখেরাতে ফের কে কার হবে। বেরাদার, এই জন্য কেতাব লেখে, আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, দুনিয়াটা হলো আখেরাতের বাজার। যে যা পারেন পুঁজি করে নেন। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। বাড়ি ঘর ইত্যাদি সবই তৈরি করলেন, আপনি মরবেন, সে বাড়িতে দাফন করা হবে না। কোথায় দাফন করবেন? কবরস্থানে। সেই কবরস্থানের দিকে লক্ষ্য করেই জীবনীর মাহফিল। আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। মহব্বতে দরুদ শরীফ পাঠ করি। জীবনী শুরু হয়নি, ভূমিকা চলছিল, তারপর আগে বাড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লু আলা মুহাম্মাদিন,
সাল্লু আলা মুহাম্মদ।
হরদম জবাঁ সে নিকালো পাক নামে
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। প্রত্যেকেরই বাসনা আছে তো? আল্লাহ পাক বাসনাকে কবুল ও মঞ্জুর করুক, আমিন। কিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না। কিয়া দরদি হাবিব খোদার, একবার ডাকো না। যদি হয়ে যায় তোমার আদেশ, দয়াময় ছেড়ে দৌড়ে দৌড়ে নবী যাব তোমার দেশ। যতক্ষণ অবধি হুজুর একাদ্দাসের বোলাওয়াটা না আসে, সোনার মদিনা যাওয়া যায় না। তাই লেখক কি বলছে? যদি হয়ে যায় তোমার আদেশ, দয়াময় ছেড়ে দৌড়ে দৌড়ে নবী যাব তোমার দেশ। তোমার আদেশ বিনা
কে যাই সোনার মদিনা, জীবনে শুধু চাই গো নবী, জীবনে শুধু চাই গো নবী, তোমার করুণা। অকিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না, কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। অকিয়া দরদি রসুল খোদার, একবার ডাকো না। অকিয়া দরদি হাবিব আমার, একবার ডাকো না।
কহিয়া আমিন, আল্লাহুম্মা আমিন।
জগৎ মাঝারে যেদিকে তাকাই, তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। জগৎ মাঝারে যেদিকে তাকাই, তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। দুই নয়ন কান্ডারি সোজা পথের দিশারে, তোমার ওসিলায় পার লেগে যায়, তোমার ওসিলায় পার লেগে যায় ভাঙা সাফিনা। অকিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না। অকিয়া দরদি হাবিব খোদার, একবার ডাকো না, কবে হবে কপালে আমার যাওয়া মদিনা,
মন বড় বাসনা। আকিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, ख्वाजा का दामन मसलक आला हजरत, उलमाए अहले सुन्नत, এ মানিক নগর এলাকাবাসী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহুম্মা সাল্লি
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া আলী। ইয়া গাউস। नहीं छोड़ेंगे। जिंदाबाद। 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 আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় ছিলেন গতকালকের বক্তব্যে মনে আছে? হ্যাঁ, না এইখান দিয়ে শুনলেন এইখান দিয়ে পার? না যারা কালকে ছিলেন তারা আজকে নাই? বেরাদার, শুধু খালি জীবনী শুনলে হবে না। আমি হার মাহফিলে বলি, আজ এখানেও বলছি, জীবনী শুনে নিজের জীবনকে বরবাদ করিয়েন না। জীবনী শুনে অনেকের জীবন বরবাদ হয়ে গেছে, অরিজিনাল কথা বলছি। বেরাদার, জীবনী শুনে নিজের জীবনকে কেউ বরবাদ করবেন না, জীবনটাকে আবাদ করতে হবে। কীরকম আবাদ হবে? বক্তাগণ বক্তব্যের মাধ্যমে সময় সাপেক্ষে মেন মেন চুম্বক পয়েন্টের কথা বলে, এ সমস্ত কথার প্রতি আমল ও পালন করতে পারলেই জীবন বদলে যাবে, ধন্য হয়ে যাবে। বেরাদার, আল্লাহ আমাদের জীবন কাহিনী শুনে জিন্দেগি বরবাদ যাতে না করায়, যাতে জিন্দেগিটা আবাদ করতে পারি, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ আমাদের জীবনী শুনে জীবনটাকে পরিবর্তন বদলাবার তৌফিক দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্যু দুশমন ছেলেদের হাতে ফেলে দিয়েছে। মাঠের মধ্যে ছেলেরা মার মারছে। আল্লাহু আকবার। এত দূর অব্দি ছিলাম, যাই হোক, আল্লাহ পাকের রহমত, আস্তে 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 হযরত বেলাল সুস্থ হয়েছে। বহু ঘটনা আছে, সেদিকে আমি যাচ্ছি না। আজ দ্বিতীয় রাত, জিন্দা থাকলে আগামীকাল একটুখানি আগে বাড়ি, আরেক দিনের ঘটনা বলি। হযরত বেলালকে বহু কষ্ট দিয়েছেন। আল্লাহু আকবার, যার তুলনা করা যায় না, যতই বলবো ততই হবে কম। এমনিতে আশিকে রসুল তার নাম হয়ে যায়নি, এমনিতেই আশিকুন নবী লকব পেয়ে যায়নি, নিশ্চয়ই তিনি আশিকুন নবী ছিলেন। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেরাদার, এ উমাইয়া নামক হারাম গাদ্দারের থিয়েটারে আসলো, হুজরাখানায় আছে। বেরাদার, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 7 দিন পার হলো। হযরত বেলালের জবান দিয়ে আবার সেই আওয়াজ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এ আওয়াজ ছাড়া অন্য কোনো আওয়াজ পাচ্ছেন না।
নমক হারাম গাদ্দার উমাইয়া।